হ্যালো, কেমন আছো সবাই? আজকে আমি রেডি হয়েছি মূলত বাজারে যাওয়ার জন্য। তো তার আগে ভাবলাম তোমাদের আমাদের মাধবীলতা ফুলের গাছটা দেখিয়ে নিই, কারণ এত সুন্দর ফুল হয়েছে। তো চলো আজ যাওয়া যাক মাধবীলতার ফুল দেখতে। এই যে দেখতে পাচ্ছ গ্রিলে কি সুন্দর হয়ে আটকে আছে এবং দেখো একদম থোকা থোকা ফুল, জাস্ট অসাধারণ। তো আমি একটু ফুলের ঘ্রাণটা নিচ্ছিলাম, অনেক সুন্দর ঘ্রাণটা ছিল। দেন ফুল পাড়ার চেষ্টা করছি কিন্তু হাত পৌঁছাচ্ছিল না, ওইটা একটু দূরে ছিল, যার জন্য হাত দিয়ে টেনে কোনো রকম ধরে ফেলেছি। তো তারপরে হচ্ছে কয়েকটা ফুল ছিঁড়েছিলাম। তো এইখানে আমাদের একটা মেহগনি গাছ আছে, তো এই গাছে পুরো মাধবীলতা জড়িয়ে গেছে, পেঁচিয়ে গেছে। তো এরপরে হচ্ছে মাধবীলতার ফুলগুলো আমি ছিঁড়েছিলাম কিছু। দেন এইখানে রোদ ছিল অনেক। আর সত্যি কথা বলতে কি, এই ফুলের সৌন্দর্য আসলে ক্যামেরা বন্দি করা সম্ভব না, এটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর। এরপরে আমি কয়েকটা ফুল নিয়ে নিলাম, কারণ ফুল দেখে আর লোভ সামলাইতে পারলাম না। শেষমেশ কয়েকটা ফুল ছিঁড়ে নিয়েছি, দেন কানে দিয়েছি, দিয়ে বেশ ভালোই লাগছিল, একটু ঢং করছি। আর মেয়েরা তো জন্মগতই ঢঙি, তাই না? এইটা তো করবেই। সো এই তো আজকে মাধবীলতার জার্নিটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো জানিও। So tata.